Editors লিকসে সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের কাছ থেকে শুরুতেই যেটি জানাতে চাই সেটি হলো, গাজীপুরে একজন সাংবাদিক তার কর্তব্যরত অবস্থায় ছুরিকাঘাতে প্রাণ হারিয়েছেন, কিংবা বলতে হবে যে অপরাধের সংবাদ সংগ্রহ করতে গিয়ে তাকে হামলার শিকার হয়ে প্রাণ হারাতে হয়েছে। একই সাথে গত চব্বিশ ঘন্টায় সারা দেশে অন্তত সাত জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির এরকম অবনতি আসলে প্রত্যাশিত নয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে যে উদ্যোগ নিয়ে যে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করবার জন্য বক্তব্য দিচ্ছেন, কর্মকাণ্ড পরিচালনা করছেন বলে জানাচ্ছেন, এই ঘটনাগুলো কিন্তু সেই কর্মকাণ্ড আসলে কতটা সঠিকভাবে হচ্ছে, পরিচালিত হচ্ছে সে বিষয়ে কিন্তু প্রশ্নের মুখোমুখি করছে। অর্থাৎ যদি সাত চব্বিশ ঘন্টায় সাতজনের প্রাণহানি ঘটবে, আর সেখানে একজন কর্তব্যরত সাংবাদিক কর্তব্যরত অবস্থায় এলোপাথারি ছুরিকাঘাতে প্রাণ হারাবে, এটি খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক সেই সাংবাদিক পরিবারের এবং একই সাথে এই সাংবাদিক মহলের। এ বিষয়ে প্রতিবাদ কর্মসূচির বিষয়ে অনেক কিছুই আসছে, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কর্মসূচি, প্রতিবাদ, নিন্দা জানানো হচ্ছে, কিন্তু সেটি কিন্তু আমাদের কাম্য নয়। বাংলাদেশ হবে নিরাপদ, নিরাপদে, নির্বিঘ্নে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির হাত থেকে রক্ষা পাবে বাংলাদেশ, সেটি প্রত্যাশা সকল মানুষের। আপনার রাস্ বাড়ির দরজায় নিশ্চয়ই একজন সন্ত্রাসীকে দাঁড়িয়ে রাখবেন, এমনটি প্রত্যাশিত আপনাদের নয়, আপনারা এমনটি প্রত্যাশিত আমরা নই। আমরা চাই আমাদের দরজায় থাকুক একজন নিরাপত্তা কর্মী, একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের নিরাপত্তায় সার্বিকভাবে কাজ করুক, তারা নির্ভয়ে নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করুক, আমাদের মানুষকে নিরাপত্তা দিক। আমাদের মানুষের জীবন, আসলে একটি জীবন চলে যাওয়া মানে তো তার জীবনের সব কিছু শেষ, আর কি থাকতে পারে। তাই আমার মনে হয় এবং পর্যবেক্ষক মহলও মনে করছেন, অবশ্যই অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, মব সংস্কৃতির হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। একই সাথে নির্বাচনে যে ডামাডোল শুরু করা হয়েছে, একই দল আরেকটি দলকে পক্ষ বিপক্ষ করে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন, সেরকম বিবৃতি জনগণ প্রত্যাশা করে না। একই সাথে জনগণ চায় না তাদের সম্পত্তি, তাদের প্রতিষ্ঠান, তাদের ব্যবসা প্রতিষ্ঠান চাঁদাবাজদের হাতে চলে যাক। তাই সবাইকে চিন্তিত হবার আগে চিন্তা করে, ভেবে বুঝে তারপর কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছেন যারা, তাদের মধ্যে সঠিক নেতৃত্বকেও বেছে নেবার জন্য ভাবতে হবে, অবশ্যই ভাবতে হবে। কারণ এরই মধ্যে যে সমস্ত ঘটনা ঘটে গেছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে অন্যায়, অনাচার, অবিচার ঘটেই চলেছে। আজ মহিলা শিশু বিষয়ক এবং পানি সম্পদ বিষয়ক এবং পরিবেশ বিষয়ক এবং একই সাথে যে আমাদের যে পশু সম্পদ মন্ত্রণালয় রয়েছেন, সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা খুব জোর দিয়ে বলেছেন এই যে দেশের এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি, তার প্রমাণ এখনও নারী নিরাপদ নয়, নারীরা হারিয়ে যাচ্ছে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা নির্যাতনের শিকার হচ্ছে। একই সাথে দুর্ঘটনা পথের বিষয় রয়েছে, দুর্ঘটনা দুর্ঘটনা নিয়ন্ত্রণ হচ্ছে না, সে বিষয়েও কার্যকরী পদক্ষেপ নেওয়া সম্ভব হয়নি বলে তিনি মনে করেছেন। এই যে বক্তব্য বিবৃতিগুলো তারাই দিচ্ছেন, তাদের মধ্যেই থেকে আসছে, তাদের তো প্রমাণিত হচ্ছে যে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির শিকার হয়েছে। তবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে যে নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশগুলো পালন করা খুবই জরুরি। একই সাথে সেনাবাহিনীর সদস্যরা এখনও যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সারা দেশে অবস্থান করছেন, তাদের যুক্তিযুক্ত দায়িত্ব পালন করা খুবই জরুরি। আমরা জেনেছি এই রাজধানীর মিরপুরের মাটিকাটা অঞ্চলে, যেটিকে বলা হয় ইসিবি চত্বরের ডান দিকের যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাতে প্রায় চুয়াল্লিশ কাঠা জমি এক পরিবারের কাছ থেকে বেদখল করে রেখেছেন একটি ভূমিদস্যু পরিবার, যে যারা তাদেরকে ভয় দেখিয়ে, প্রাণনাশের হুমকি দেখিয়ে এবং সন্ত্রাসী তৎপরতা করে এখন পর্যন্ত সেই ভূমি উদ্ধারে সহায়তা করেনি। এ ব্যাপারে পুলিশের কাছে তারা আবেদন করেছে, পুলিশ তাদের সহযোগিতা করতে ব্যর্থ হয়েছে, কারণ পুলিশকেও তারা এই সন্ত্রাসী চক্র অর্থ দিয়ে কিনে নিয়েছেন। এরপরে তারা সেখানকার সেনা ক্যাম্পের দায়িত্ব পালনকর্তা যারা রয়েছেন তাদের কাছে আবেদন করেছেন, তারা এই বিষয়ে সমঝোতার ব্যাপারে বারবার সেই সন্ত্রাসী চক্রকে ডেকে এনে চেষ্টা করেছেন তাদেরকে এ বিষয়ে সহযোগিতা করে তাদেরকে মধ্যে সমঝোতার মাধ্যমে এই বিষয়টিকে নিষ্পত্তি করার, কিন্তু তারপরও এই সন্ত্রাসী চক্র এই নিষ্পত্তিতে এগিয়ে আসেনি। জানা গেছে এই সন্ত্রাসী চক্র ওই পরিবার, যে পরিবারের জমিকে দখল করে রেখেছে, সেই পরিবারেরই একজন সদস্য এবং তার এটি বাবার সম্পত্তি, পিতার সম্পত্তি, একজন পিতার পিতার সম্পত্তি তার ভাইরা বোনরা দখল করে অন্য বোনকে বিতাড়িত করেছেন, অন্য বোনের সম্পত্তির ওয়ারিশ অংশ তাদেরকে দেননি। এমনকি আদালতে এ বিষয়ে এই নারী নারী যিনি নাম মাহমুদা মাহমুদা বেগম, তিনি গিয়েছেন আদালতে, আদালতের থেকেও এখন পর্যন্ত সঠিক রায় আসেনি, যে কারণে তিনি আদালতে শরণাপন্ন হওয়ার পর তার জমি সম্পত্তি বুঝে নিতে পারেননি, কারণ আদালত এখনও বিচারাধীন রয়েছে। আর এদেশে আদালতে একবার কোনো সম্পত্তি বলুন, যে কোনো আদালতে যাওয়া যায়, আর্থিকভাবে সংশ্লিষ্ট যারা, তারা এটিকে দিনের পর দিন time and time time and time extension করে দিনের পর দিন ফেলে এটিকে ডিলে করতে চায়, ডিলে করে যায় এবং সে ব্যবস্থা বাংলাদেশের আদালত বিভাগগুলোতে রয়ে গেছে, যার ফলে এই সন্ত্রাসী চক্র বাবু সহ অনেক অনেক অন্তত সাতজন রয়েছেন যারা বিভিন্ন অন্যায়, অপকর্ম, অপতৎপরতার সাথে সম্পৃক্ত থাকেন। এমনকি অস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়েও তারা এই অঞ্চলে হুমকি দেখান এবং বিভিন্ন সন্ত্রাসীদেরকে তারা পাল পুষে পেলে তাদের দিয়ে এখানকার অনিয়ম, অনি নিরাপত্তাহীনতা তৈরি করে থাকে, যার কারণে একজন অসহায় নারী তার সন্তানদেরকে নিয়ে একেবারে মানবেতর জীবনযাপন করলেও তিনি তার বৈধ সম্পত্তি, যার মূল্য অন্তত কমপক্ষে চল্লিশ কোটি টাকা, সেই সম্পত্তি ভোগ দখল থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীর শরণাপন্ন হয়ে বারবার তারা ব্যর্থ হয়েছেন। এমনকি সেনাবাহিনীর শরণাপন্ন হয়েও সেনাবাহিনীর ক্যাম্প থেকেও তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। তাহলে তারা কোথায় যাবে? কোথায় গিয়ে তারা এই বিচার পাবে? কোথায় তাদের সম্পত্তি ভোগ দখলের সুযোগ পাবে? জানা গেছে এখানে বিএনপির কিছু নেতৃবৃন্দদেরকেও উৎসাহিত করে, ইনভলভ করে, তাদেরকে দিয়েও ভয় দেখিয়ে, ইতিপূর্বে যখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সম্পৃক্ত করে এই অপতৎপরতার সাথে সম্পৃক্ত হয়ে এই ভূমিদস্যু চক্র, এই পরিবারকে, নিজের পরিবারকেও যারা বঞ্চিত করে তাদের মতো কুলাঙ্গার এই পৃথিবীতে থাকা উচিত বলে মনে করে না পর্যবেক্ষক মহল। তবে মানুষ আশা করে এরকম অন্যায় অপরাধের হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে বাংলাদেশের সরকার উদ্যোগ নেবেন। একই সাথে জমি যার, ভূমি তার, কাগজ যার, তার যেরকম সরকার বলেছে দলিল যার, ভূমি তার, ঠিক সেই রকমভাবেই যেন মানুষের সঠিক অধিকারকে তারা নিশ্চিত করতে পারে, মানুষ তার অধিকার নিয়ে বাঁচতে পারে, মানুষ তার সম্পত্তি ভোগ দখল করে যেতে পারে, যেন অপরাধী সন্ত্রাসী চক্রদের হাতে জিম্মি হয়ে জীবনকে কেউ কেউ জীবনও হারিয়েছে এমন কাহিনীও ঘটেছে এই সম্পত্তির কারণে। আমরা আপনাদেরকে জানিয়ে যেতে চাই, এই মাহমুদা বেগমের যে জমি, তার ভাই, কথিত ভাই বাবু সহ তার সহযোগীরা যেভাবে ভোগ দখল করছে বা দখল নিয়ে অধিকার বঞ্চিত করেছে, সেই অধিকার বঞ্চিতের বিষয়ে সরকার জোর তৎপরতা চালিয়ে সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে ব্যবস্থা নিয়ে এ বিষয়ে নিশ্চিত তাদের অধিকারকে নিশ্চিত করবার উদ্যোগ নেবেন, তেমনটি প্রত্যাশা আমাদের এডিটর্স লিকসের পক্ষ থেকে। আমরা চাই এরকমভাবে যে যারা বঞ্চিত হচ্ছেন, যারা নিরীহ, যাদের অধিকার রয়েছে তাদের সম্পদে ভোগ দখল করার, যাদের সামর্থ্য নেই ব্যয় করে বিভিন্ন সন্ত্রাসী চক্র, মার্সেল ম্যান অথবা অথবা যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী কেউ উৎকোচের মাধ্যমে পক্ষে নেবার চেষ্টা করা যায়, সেরকম সামর্থ্যহীন তারা, সেক্ষেত্রে তাদেরকে তাদের সহায়তায় আসলে আমাদের এগিয়ে আসা প্রয়োজন। কারণ নিরীহ মানুষ যদি শান্তিতে, নিরাপদে, নির্বিঘ্নে বসবাস করতে না পারে, জীবন নিয়ে বাঁচতে না পারে, হুমকির মুখে থাকে, নিজের সম্পত্তি আরেকজন দখল করে নেয়, তাহলে এই নাগরিক অধিকার কোথায় গিয়ে দাঁড়াবে? কোথায় দাঁড়াবে বাংলাদেশের মানুষের সঠিক অধিকার? সেই বিষয়টি নিয়েই বারবার বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বিভিন্ন সভা সেমিনারে বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপদে নির্বিঘ্নে মানুষকে জীবন জীবিকা নির্বাহ এবং সম্পত্তিকে দেখে রাখার ব্যবস্থা করছেন, কিন্তু আদৌ আমরা কখনো কখনো এর ব্যতয় যে দেখছি, যে ব্যতয় দেখছি তা আসলে প্রশ্নাতীত ব্যতয়। এরকম ব্যতয় আসলে অবশ্যই থাকা উচিত নয়। তাই আমরা মনে করি ইসিবি চত্বরের যে মাটি কাটা অংশে যে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ কাঠা জমির যে মালিক বেগম মাহমুদা বেগম খুকি, এই খুকির জমি যেন তার পরিবার নিরাপদে নির্বিঘ্নে ব্যবহার উপযোগী করে ব্যবহার উপযোগী করবার মতো করে তাদেরকে ব্যবস্থা করে দেয় সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, র্যাবের পক্ষ থেকে, আর্মির পক্ষ থেকে, অথবা যে সমস্ত প্রতিষ্ঠান এই সমস্ত দায়িত্বগুলোকে নিরাপদে নির্বিঘ্নে করবার জন্য ব্যবস্থা করছেন সেই সমস্ত প্রতিষ্ঠান যেন এগিয়ে এসে এই খুকির অধিকারকে প্রতিষ্ঠা করে দেন। আমরা বলবো যে খুকির অধিকার প্রতিষ্ঠার মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হোক বাংলাদেশের বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের অধিকার। আমরা চাই এডিটর্স লিক্সের আগামী পর্বে এ বিষয়ে আরও কিছু সহযোগী পাবো, আরও কিছু তথ্য আপনাদের কাছে, অথবা এ বিষয়ে সর্বশেষ কি দাঁড়িয়েছে, কি আপডেট হয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।